মামা কি বিক্রি করতেছেন এখানে? আচ্ছা এর মধ্যে কি আছে যদি একটু দেখান। বক্স কয়টা? ওরে আল্লাহ, এর কি এর মধ্যে? এরে আল্লাহ, ওই দেখেন হাত দেন কে? এরে ভাই, এ কি জিনিস? এর এর আপনি কামড় দেয় না? হ্যাঁ, দাঁত আছে নাকি? ভাঙি দেয়া নাকি? হ্যাঁ, বিষ দাঁত ভাঙি দেয়া। বিষ দাঁত ভাঙি দিলে নাকি এরা বাঁচতে পারে না বেশি দিন। এদেরকে খাওয়ান কি আপনি?
ব্যাং মাছ।
ব্যাং আর মাছ এইগুলি খায়, ডিম মিম খায় না?
না।
ওরে ভাই, দেখছেন কেবা করতেছে। আপনি তো সাহস আছে দেখি। না আপনার এই লোকই, আপনার এই লোক। ও আপ না না, আমার সাহস নাই। আপনিও আপনিও ওনাদের, আপনার সব কয়জন? আপনিও নাকি? আপনার
ওটা আমার, উনি আমাদের উস্তাদ গুরু সর্দার।
ও
পাবনার যতগুলো সাপুরিয়া আছে আমাদের গুরু, আমাদের উস্তাদ সর্দার, ওনার থেকে আমাদের সব কিছু শিখা শিক্ষা নেওয়া।
হ্যাঁ, ওরে শিক্ষা, আপনার শিক্ষা। ও তাহলে উস্তাদ আপনি, আপনার নামটা কি?
নুরুল ইসলাম মহাপাগলা। কি ধরিস?
নুরুল ইসলাম, আমার নানার নামের নাম। ফাইন তো। আচ্ছা আর একটা দেখান, আর কি কি আছে দেখি। হ্যাঁ নানাই তো দেখতেছি, দেখি। ওরে আল্লাহ, এটা কি?
বাই করো, পুরোটাই বাই করো।
দাঁড়াস পুরাটা একটু বাইক অন্তত। ওরে ব্যাংক বা ওরা আমার গায়ে মাই দেন না, বুঝছেন?
এটা
আপনি খালি ধরেন, আমার গায়ে দেন না, আমার কাছে সে সে না না আমাকে দেন না, আপনি বার করেন, সমস্যা নাই, কিন্তু এ দেন না ভাই।
আমার হাতে দাও, বাই করো, আমার হাতে দাও, বাই করো।
না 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 না, আপনি আমাকে দেন না। এ কি জিনিস? আচ্ছা আচ্ছা শোনেন, হ্যাঁ হ্যাঁ, এরে আল্লাহ, এ তো বিশাল বড়। এটা কয় হাত হবে? ওইদিকে ওইদিকে কাকা, ওইদিকে ওইদিকে ওইদিকে। এটা কয় হাত হবে? কয় হাত?
সাড়ে চার হাত থেকে পাঁচ হাত।
সাড়ে চার হাত থেকে পাঁচ হাত। আচ্ছা একটা কথা বলি আপনাকে, আমার ভয় লাগে সেরকম। সে হচ্ছে দাঁড়াস সাপ নাকি মানুষের ক্ষতি করে না, এটা কি ঠিক?
এই দাঁড়ার সাপ মানুষের ক্ষতি করে না, মানুষের আরো উপকার করে। উপকারটা হলো, এই দাঁড়ার সাপটা যদি কোনো মানুষের ক্ষেতের ভিতরে থাকে, ওই ক্ষেতে অনেক সময় ইঁদুর ধান কেটে ফেলে, গাছগাছালি কেটে ফেলে, আর ইঁদুর যদি ওখানে থাকে তাহলে ওই গৃহস্থের উপকার হয়, গাছগাছালিগুলো ইঁদুর কাটতে পারেন, ইঁদুরগুলো ধরে খায়। আসলে দাঁড়ার সাপ মানুষের কোনো ক্ষতি করে না, না কোনো কামড়ও দেয় না।
এমনকি কামড়ও দেয় না?
কামড় দেয়, দেয় না এটা বলা ভুল, কামড় দেয় কিন্তু এর মুখে কোনো বিষ নেই, এ বিষটাতে কোনো ক্ষতি হয় না।
আচ্ছা একটা কথা শুনেছি যে দাঁড়াস সাপের নাকি এই লেজ দিয়ে বাড়ি দিলে সেই জায়গা পচিয়ে গলি শেষ হয়ে যায়, কথাটা কতটুকু সত্য?
আসলে কি বলবো, দাঁড়ার সাপের নিজে এটা আমরা শুনছি যে না, দাঁড়ার সাপের নেজ দিয়ে বাড়ি মারলে সেখান থেকে মাংস পচতে পচতে তার ক্ষতি হয়, কিন্তু আমরা দাঁড়ার সাপের নেজের ভিতরে আমরা কোনো এরকম কিছু পাইনি, কোনো কাঁটা পাইনি।
এটা কি?
এটা আর এটার নাম বলে, টিভিতে বলে কিন কুবরা, আমরা বলি না, আমরা বলি এটার নাম গুকরা সাপ।
এটা এই দেখেন আবার এটা, ওরে আল্লাহ, এটা কি?
এটা এটার নাম বলে কাল গুকরা। এই যে কটা সাপ আছে এটার বিষ হলো বেশি, এটার বিষ হলো বেশি, খুবই বিষাক্ত সাপ আর কি এটা, এটা খুবই বিষাক্ত।
হুম হুম ওরে বাবা, এটা সব থেকে বেশি বিষাক্ত না?
জি
দেখি, এই দেখেন, এটা সব থেকে বেশি বিষাক্ত।
মুরব্বী,
দেখছেন এটা কি অবস্থা? এই এইগুলো আপনারা কি এই গ্রামগঞ্জ থেকে ধরে আনেন নাকি?
গ্রামগঞ্জ থেকে মানে আমরা আমরা এই সাপগুলো আসলে ধরি শুধু মানুষের বাড়ি থেকে, কোনো ঝোড় জঙ্গল থেকে বা ধানের ভুঁই থেকে যদি আমাদের কেউ ডাক দেয় আমরা এই সাপ ধরি না, শুধু মানুষের বাড়ির থেকে ধরি।
ধরে এনে কি দাঁত ভেঙে দেন?
যে মানুষের ঘুম পাড়তে পারতেছে না, একটা বাচ্চা কাচ্চা আছে, মা বাবা ডিম ফুটায় বাচ্চা ফুটায়, সেই বাড়িতে আমরা বাড়ি থেকে সাপগুলো ধরি।
হুম হুম ওটা ধরে আরেকটা খোলেন। হ্যাঁ আচ্ছা, স্যার একটা খোলেন তো দেখি, একটা খোলেন। এটা তো খুলেছিলেন, ওরে বাবা, এটা আবার কি বাবা টাম দেয় দেখছেন? এর রাগ তো সেই রাগ দেখি। আর দাঁড়াস আছে, তাছাড়া এইগুলোই। এই বর্ডার মধ্যে কি অজগর নাকি?
না না,
আপনার কি গাছ গাছালি দেন
আসলে আমরা এটা দিই হলো সাপের গাছ গাছ শুধু খেলাই দেখাই, খেলা দেখাই মানুষের থেকে দুই চার পয়সা নিয়ে আমরা এই সংসার চলে আর কি,
না খেলা টেলা দেখান? এইটা এটাই মানে এই খেলা টেলা দেখে যা দুই চার টাকা দেয় ওটা দিয়ে সংসার টংসার চলে।
ওটা দিয়ে সংসার চলে।
কিন্তু অনেকে তো দেখি গাছ গাছালি বেচে, এই সুবিধা ওই সুবিধা, আসলে এটা কতটুকু সত্য?
না আসলে সাপ সম্বন্ধে যাদের জানা নাই এরা অনেকেই হাটে বাজারে এসে অনেকে অনেক কিছু দেয়।
হুম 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 হুম
সাপের গাছ বলতে যে গাছটা দেওয়া হয় এটা মাজার ব্যথার জন্য কাজ করে, বাচ্চাদের বিছনে পেশাবের জন্য কাজ করে। মূলত এগুলো বিশ্বাস, এটা বিশ্বাস, বিশ্বাসের উপর সব কিছু। সন্দেহ করা ইবাদত যেমন মসজিদ ঘরে হয় না, সন্দেহ করা ইবাদত কোনো কিছু নিলেও তার হবে না। মনে ইয়াকিন রাখতে হবে যে এই জিনিসের ওসিলায় আল্লাহ পাক যেন আমার মাথার এই ব্যথাটা মুক্ত করে দেয়, রোগ ভালো হয়। এরকম অনেক রুগী আমরা পাই, আমাদের কাছে এসে বলে যে ওস্তাদ আপনার থেকে একটা গাছ নিয়েছিলাম, মাজার ব্যথা ভালো হয়েছে, অমুকটা ভালো হয়েছে, আমাদের থেকে চেয়ে নেয়, আমরা দেই। মূলত সাপের খেলা দেখে আমরা কিছু টাকা পয়সা নিয়ে বাল বাচ্চাকে নিয়ে চলি, সংসার চলে, এটাই।
ধন্যবাদ, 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 অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে।
আসসালামু আলাইকুম।
আসলে এটাই তাদের মানে একটা পেশা যে এগুলো খেলা টেলা দেখায়, মানুষ সাপ দেখতে চায়, মানুষ অনেক আনন্দ বোধ করে, তো এটাই দেখায় ওনারা দুই চার টাকা যা পায় এটা দিয়েই ওনারা সংসার টংসার চালায় এইভাবেই। কিন্তু বিভিন্ন মানুষ দেখবেন বিভিন্ন রকম কথা বলে মানুষের কাছ থেকে টাকা হাতিয়ে নেয়। এই জিনিসটা ওনারা আমাদেরকে পরিষ্কার করলো যে মূলত ওই জায়গায় না জায়গায় ভালো। আপনার একটা খেলা দেখতেছেন, দুই চার টাকা তাদেরকে বকশিস হিসাবে দিলেন, তাদের তারা চলতে পারলো, মূলত এটাই। যাই হোক, সবাই ভালো থাকবেন, সতর্ক থাকবেন। আসসালামু আলাইকুম।